আসসালামু আলাইকুম। অনেক দিন পরে একটা ভিডিও মেক করতেছি। ভিডিওটা মেক করার কারণ রয়েছে, এটি আপডেটটি দেখে আর থাকতে পারলাম না। bondex অনেক বছর ধরে কিন্তু আমাদের ঘুরাচ্ছে। দেখুন 5 বছর, 2021 সালে জুলাইয়ের 18 তারিখ এই অফারটি আমি আপনাদের মাঝে শেয়ার করছিলাম। আর এখন হচ্ছে গিয়ে এই যে এইটা ছিল মূল পোস্ট, কত সেপ্টেম্বরের 7 তারিখ মূল পোস্টটি করছিলাম 21 সালের। আর এখন মে মাসের 31 তারিখ, মানে মে মাস শেষ 2025 সাল। তো 4-5 বছর কিন্তু এটা নিয়ে আমরা কাজ করতেছি। 4-5 বছর আমাদের এই একটি প্রজেক্ট নানা রকম তাল বাহানা করে ঘুরিয়ে ফিরিয়ে কেওয়াইসি করতে হবে, এ করতে হবে, ও করতে হবে, এন করতে হবে, ত্যান করতে হবে, এরকম আমাদের অনেক ঘুরিয়েছে। অনেক ঘুরানোর পর বারবার লিস্টিং আপডেট দিয়েছে, সেটাকে ক্যান্সেল করছে, চেঞ্জ করছে, এটা করছে, ওটা করছে। অবশেষে ফাইনালি তারা কিন্তু এখানে একদম আপডেট টাপডেট সকল কিছু দিয়ে দিয়েছে। এটা binance লিস্ট হবে, binance আলফা চলবে, আলফায় প্রফিট নেবে মানুষ। তো এই আলফাটাই সব থেকে একটা খারাপ বিষয়। এখন দেখা যাক যারা এত বছর কাজ করছে তারা কতটুকু কি পায়। আর আলফাতে যে ভালো প্রফিট পাবে সেটা তো এখন সবাই জানে। আলফার উপর আমি নিজেও বিরক্ত, তাই আলফার বিষয়ে আর কি কথা বলবো না। binance যে আলফাটা চলে এটা binance লিস্টেড হবে। এই যে এখানে তারা অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে, আপনারা চাইলে এগুলো চেক করে নিতে পারেন। যে binance আলফা টালফা চলবে, তারপর ফিউচার ট্রেডমেট হবে, সকল কিছুর আপডেট কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে অলরেডি দিয়ে দিয়েছি। এই যে দেখুন আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে অলরেডি সকল কিছু দেওয়া আছে। তো এটা যেহেতু লিস্টিং হবে 3 তারিখে, সামনের মাসের জুন মাসের 3 তারিখ, এখন জুলাই, কালকে তো জুন মাস পড়বে, তো 3 তারিখ এটা binance লিস্টেড হবে। হয়তো তখন ক্লেম আপডেট টাপডেট এলোকেশন টেলিকেশন ওই ট্রেডিং শুরু হওয়ার আগে আগে আমরা পেয়ে যেতে পারি। আর এদের যে আলফাটা চলবে সেই আলফাটাও ওই 3 তারিখেই শুরু হবে binance, আগে 3 তারিখে পেমেন্ট করবে। এই যে এখানে এই যে সেই অ্যানাউন্সমেন্টটা, আলফার অ্যানাউন্সমেন্টটা এই। তারপর এটা নিয়ে এই যে আলফার সাথে সাথে এটা ফিউচার ট্রেড চলবে binance ভিতরে। তারপর এটা bybit লিস্ট হবে 3 তারিখে। bybit তারা অফিসিয়ালিভাবে কিন্তু অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে, যে তাদের অফিসিয়াল টুইটার পেজে আসলে একটু নিচের দিকে গেলে এখানে দেখতে পারবেন। সরি, এই যে চলে গেছে হয়তো, হ্যাঁ এই দেখুন bybit কিন্তু অফিসিয়ালিভাবে বলে দিয়েছে যে bybit এটা লিস্টিং হবে। এখানে কিন্তু তারা এই টাইম সকল কিছু বলে দিয়েছে কখন কি কয়টার সময় এটা লিস্টিং হবে। এই প্রজেক্টটাকে আমরা ধৈর্যহারা হয়ে এই প্রজেক্টটিকে অনেক গালাগালিও করছি, সবাই করছে, কারণ একটা প্রজেক্ট 4-5 বছর তো ঘুরিয়েছে ঘুরিয়েছে, তারপর আবার আমাদের কত কাহিনী করিয়েছে, কেওয়াইসি করতে হবে, এটা করতে হবে, এন করতে হবে। এই দেখুন প্রত্যেকটা আপডেট কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দিয়েছি। কিন্তু অনেক আগেই আমি আপনাদের বলছিলাম যারা binance লিস্ট হবে তারা binance এর সাথে কথা বলছে, binance সরাসরি এদেরকে সাপোর্ট করতে আছে, এরকম অনেকবার বলছি। আপনারা সেই কথা শুনতে শুনতেও এক সময় বিরক্ত হয়ে গেছেন। এখন হয়তো অনেক এটা কাজ বাদে দিয়ে দিয়েছেন, আমিও মধ্যে অনেকদিন বাদ দিয়েছিলাম, আবার করছিলাম, আবার বাদ দিয়েছিলাম। এটা স্বাভাবিক বিষয়, এতদিন ধরে একটা নিয়ে পড়ে থাকা অসম্ভবই বলতে পারেন। এই দেখুন, এটা নিয়ে আমি কত আপডেট দিয়েছি, এই যে অনেক আপডেট দিয়েছি, কিন্তু এটা নিয়ে কীরকম কী এলিজেবল হতে হবে, কত পয়েন্ট কী লাগবে, কোন জায়গায় কী করবেন, বিস্তারিত ডিটেলস কিন্তু আমি একটার পর একটা এরকম আপনাদের দিয়ে গেছি। এই যে দেখুন 2023 সালের একটা আপডেট, এখানে এই যে দেখুন binance এর সাথে তাদের একটা কথাবার্তা হয়েছিল এইসব বিষয়বস্তু নিয়ে, এরকম অনেক আপডেট এটা নিয়ে আমি দিয়েছি। তার জন্য আমাকেও অনেক গালাগালি শুনতে হয়েছে এবং আমি এই কোম্পানিকেও অনেক গালাগালি দিয়েছি তখন দেখছি আর পারি না। এখন যাই হোক, সবার শেষে যেটা দেখা গেল, এরা অবশেষে binance bybit এর লিস্টিং অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে। এখন হচ্ছে কি, এটাকে এখনই যে আমরা ভালো কোনো একটা প্রজেক্ট বলবো এরকম কিন্তু কোনো ব্যাপার স্যাপার না। আমরা এখন এটাকে ভালো প্রজেক্ট বলবো না, আগে এখান থেকে আমরা প্রফিট নেবো, কীরকম প্রফিট পাবো সেটা বোঝার পরে, প্রফিট নেওয়ার পরে যদি দেখি হ্যাঁ আমরা এয়ারড্রপ ইউজাররা ভালো একটা প্রফিট নিতে পেরেছি, তাহলে এটাকে ভালো প্রজেক্ট বলবো, তা নাহলে এটাকে কোনো মতেই আমরা ভালো প্রজেক্ট বলবো না। কারণ হচ্ছে গিয়ে বর্তমান সময় যে প্রজেক্টে লঞ্চ করতে আছে সেইটাই দেখতে আছি। এই যে দেখুন binance আলফা, binance আলফা দুই এক যাদের 200-র মতো পয়েন্ট, তারা অল্প কিছুদিন ট্রিটমেন্ট, মানে যাদের কি অনেক ডলার রয়েছে তারা অল্পের ভিতরে কিছু পয়েন্ট করে 3-4 দিনের ভিতরে 7 দিনের ভিতরে কিছু পয়েন্ট করে তারা আলফা থেকে ভালো একটা প্রফিট জেনারেট করে নিচ্ছে, $100, $200, $150 এরকম একটা প্রফিট জেনারেট করে নিচ্ছে। আর আমরা 3-4 বছর কাজ করে পাচ্ছি কত, $10, $20, $15 এরকমের। তো বুঝতে পারতেছেন, এর জন্যই আমার এই আলফাটাকে খুবই খারাপ লাগে। আপনারা আলফাটা এরকম যদি দিত, সবাইকে সমান দিত, তো আলফা ইউজাররা যেরকম পাচ্ছে এয়ারড্রপ ইউজাররা সেরকম পাবে, এরকম দিলেও কিন্তু একটা কথা হতো, ইকুয়াল ইকুয়াল হলে, সমান সমান হলে একটা কথা হতো, কিন্তু সেটা তারা করতে আসে না। এখন কথা হচ্ছে গিয়ে এই ভিডিওটা করার মূল কারণ কি, এই ভিডিওটা করার মূল কারণ হচ্ছে প্রত্যেকে আপনারা আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করবেন, লগ ইন করে আপনার মাইনিংটা ওপেন করবেন। মাইনিংটা ওপেন করার পর এখানে শুধুমাত্র তারাই পেমেন্ট নিতে পারবেন, তারাই লোকেশন পাবেন, তাদের এখানে এরকম আমার মতো করে ভেরিফাইড থাকবে। এখানে এই ভেরিফাইডটা হতে আপনাদের 50 প্লাস না যেন 25 প্লাস পয়েন্টের প্রয়োজন। তো সেই ভিডিওটা এই যে এখানে দেওয়া আছে, এই ভিডিওটা দেখে আপনারা কেওয়াইসির জন্য এই পয়েন্টগুলো কালেক্ট করে নেবেন। কীভাবে কী করতে হবে এখানে এই ভিডিওতে দেওয়া আছে বা দেখানো আছে। আর এই পোস্ট লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সিম্পল লাগতে হবে airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্ট এখান দিয়ে চলে আসবে। আর এখান থেকে এই বন্ডেক্সের ভিতরে আপনারা এখানে যখন পয়েন্টটা কমপ্লিট হয়ে যাবে, আপনি আপনার এই প্রোফাইলের ভিতরে আসবেন। প্রোফাইলের ভিতরে আসার পর আপনাকে এই bondex আইডিটা মিন্ট করতে হবে। তো এটা কীভাবে কী মিন্ট করবেন সেটা ওখানে ওই ভিডিওতে দেখানো আছে। এখানে ওয়ালেট মলেটের ব্যাপার স্যাপার আছে, এগুলো আমি আগেই আপনাদের আপডেটের মাধ্যমে জানিয়ে দিয়েছি। এখানে আপনাকে অ্যাড্রেস লিঙ্ক করতে হবে। আপনি এখানে মেটামাস্ক লিঙ্ক করতে পারেন, আপনার ট্রাস্ট ওয়ালেট লিঙ্ক করতে পারেন, মানে যে ওয়ালেটটা লিঙ্ক করবেন ওইটার মাধ্যমে হয়তো 3 তারিখ আমরা এখান থেকে ক্লেম করতে পারবো। আর এই লোকেশনটা হয়তো 3 তারিখই চেক করতে পারবো। তো যখনই চেক করতে পারি কিনা সেই আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন করে অ্যাক্টিভ থাকবেন প্রত্যেকে। আর যদি নতুন ইউজার হয়ে থাকেন, বন্ডেক্সের ভিতরে যারা কাজ করেন না তাদের এখন কাজ করার দরকার নেই, এখন কাজ করে কোনোই প্রফিট আসবে না। তো যাই হোক, যারা কাজ করছেন তাদের জন্য এই ভিডিওটা। আর যারা নতুন রয়েছেন, একদম নতুন airdrop সম্পর্কে কিছুই জানেন না, তারা আমার সাথে থাকুন, এই টেলিগ্রাম চ্যানেলের ভিতর জয়েন হয়ে থাকুন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং আমি যেভাবে যেভাবে দেখাই, যেভাবে যেভাবে আপডেট দিই, আপডেটগুলো ফলো করে আমার সাথে কাজ করুন, আস্তে আস্তে সকল কিছু শিখে যাবেন। তো এটাই ছিল এটা নিয়ে মূল ভিডিও, যে এটার উইথড্র আপডেট কবে কি পেমেন্ট দিতে পারবেন, কবে bondex লিস্ট হবে, এইসব বিষয়বস্তু। আমি যতদূর ধারণা করতেছি এমন আহামরি বিগ একটা প্রফিট আমরা bondex থেকে নিতে পারবো না। টোকেনের প্রাইসটা ভালো থাকলেও বন্ডেক্সে কিন্তু আপনাদের সকল কয়েনগুলো একসাথে আনলক করে দিবে না, এটা আমি অনেক আগেই আপনাদের বলছি। এখানে নাকি ভেস্টিং থাকবে, তাদের অ্যাডমিন বলছিল অনেক আগে এখানে ভেস্টিং হিসাবে দিবে। আর এখানে তো আমাদের এই যেটা হচ্ছে পয়েন্ট, তো এই পয়েন্টটা কনভার্ট হয়ে তাদের টোকেনে রূপান্তরিত হবে। তো তাদের টোকেনে রূপান্তরিত হবে কে কীরকম কি এলোকেশন পায় সেটা কীভাবে চেক করবেন, বিস্তারিত ডিটেলস বিস্তারিত আপডেট আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জানিয়ে দেবো। তার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন করে অ্যাক্টিভ থাকবেন। শুধুমাত্র এই ভিডিওটা মেক করার জন্য, এই bondex যেহেতু আমরা 5 বছর ধরে খুবই কষ্টকর একটা বিষয়, এর জন্যই আজকের ভিডিওটা অনেক ব্যস্ততার মাঝেও মেক করা। তো প্রত্যেকে আমার ভিডিওটাতে একটি করে লাইক করবেন এবং ভিডিওটা পারলে একটু শেয়ার করে আপনাদের সব বন্ধু বান্ধবরা এটার ভিতরে কাজ করছে তাদের সকল কিছু জানার সুযোগ করে দেবেন। আর যদি কেউ এখনো কেওয়াইসিটা করে না থাকেন, এখান থেকে এইটার উপরে ক্লিক করে এখানে একটা ভিডিও পাবেন, এই যে এইটার উপরে ক্লিক করলে এই পোস্টটা আসবে। এই পোস্টটা আসলে এখানে যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা দেখে কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন। যার যারা এখন পর্যন্ত কেওয়াইসি কমপ্লিট করে নেই, আশা করি বুঝতে পারছেন কীভাবে কী করবেন বিস্তারিত ডিটেলস A to Z, এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার সাথেই থাকতে হবে। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি, এই আপডেটগুলো জানানোর ছিল আপনাদের। দেখি 5 বছর পর তারা আপডেট নিয়ে আসছে, এখন কি দিয়ে কি করে, কীরকম কি প্রফিট দেয়। যতক্ষণ পর্যন্ত না এইটার টাকা আমরা পকেটে নিতে পারতেছি ততক্ষণ পর্যন্ত কোনো মতেই আমি এটাকে ভালো প্রজেক্ট বলবো না। কারণ এটা যদি ভালো প্রজেক্ট হতো তাহলে আমাদের এত খাটাতো না, আর এই আলফার টাইমেই তারা binance-এর ভিতরে লিস্ট করতো না। আর binance-এ যে লিস্ট করবে এটা তো আমরা জানি, binance-এর ভিতরে যেটা লিস্ট করবে এটা আমাদের সবারই জানা, কারণ এটা অনেক আগে তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিল। কিন্তু তারপর তারা অনেক ঘোরাঘুরি করছে, এর জন্য আমাদের সবাইদেরকে মন মানসিকতা অন্যরকম হয়ে গিয়েছিল। অনেকে কাজ করছে, অনেকে কাজ করা বাদ দিয়ে দিয়েছে, আবার কাজ করছে, এরকম নানা রকম বিষয়বস্তু হয়েছে। তো যাই হোক, অবশেষে এটা binance-এর লিস্ট হচ্ছে এবং আমরা একটা ভালো প্রফিট আশা করতেছি। এখন হবে কিনা সেটা বলতে পারি না, কারণ এখান থেকে আমরা যে এলোকেশনটা পাবো, একটা টোকেনের প্রাইস যদি $1ও হয়, আমি যতটুকু ধারণা করতেছি 20 থেকে $50 সর্বোচ্চ ইউজাররা পেমেন্ট পেতে পারে। এখানে ধাপে ধাপে আমাদেরকে পেমেন্ট করা হবে, এখানে একসাথে আমরা নিতে পারবো না, একসাথে শুধু তারাই পাবে যারা আলফা ইউজার, তাদেরকে একসাথে একটা প্রফিট দিয়ে দিবে, তারা তো ভালো প্রফিট দিবে, এটা সবাই জানেন বর্তমানে যেটা আপনারা দেখতে আছেন। তো এই ছিল আজকের ভিডিওটি, আল্লাহ হাফেজ।